দোল মানেই রঙিন উৎসব, আর এই উৎসবটা গরমের শুরুতেই হয়ে থাকে বলে আমরা বিভিন্ন রকমের ঠান্ডা পানীয় বানিয়ে থাকি। তাই আজকে একদম সহজে বানিয়ে নেব এমন একটা ঠান্ডা পানীয় যেটা শুধু স্বাদে দুর্দান্ত নয়, গরমের দিনে শরীরের জন্য দারুণ উপকারী। তবে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমি সুকন্যা। আমার অসুস্থতার কারণে এতদিন আপনাদের সামনে কোনো ভিডিও নিয়ে আসতে না পারার জন্য দুঃখিত। সেই জন্য আজকে Bapok Rannaghar এ বানিয়ে নেব দোল স্পেশাল thandai recipe. প্রথমে একটা বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দুশো গ্রাম আমন্ড বা কাঠবাদাম, তার সাথে দিয়ে দেব একশো গ্রাম কাজু বাদাম, তিন টেবিল চামচ পোস্ত, এক টেবিল চামচ মৌরি। এবার দিয়ে দেব হাফ কাপের মতো জল। এবার এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে একটা প্লেট চাপা দিয়ে এক থেকে দেড় ঘন্টার জন্য রেখে দেব। এক থেকে দেড় ঘন্টা পর এই সব কিছু ভালোভাবে নরম হয়ে গেলে একটা মিক্সির জারের মধ্যে পুরোটাই ঢেলে দিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সাদা তিল, আর দিয়ে দেব দশ থেকে পনেরোটা পেস্তা, এক চা চামচ গোটা গোলমরিচ, আর একটু সুন্দর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি, তার সাথে পাঁচ থেকে ছটা ছোট এলাচ আর কোয়ার্টার টিস্পুন জায়ফলের গুঁড়ো। এছাড়া একটু সুন্দর কালারের জন্য ব্যবহার করছি দু চিমটি কেশর, তার সাথে এক চামচ গোলাপের পাপড়ি। এবার এই সব কিছু ভালো করে পেস্ট করে নেব। একদম সুন্দর করে আমাদের পেস্টটা তৈরি হয়ে গেছে। একটা চামচে করে তুলে দেখাচ্ছি, দেখুন কতটা মসৃণ হয়েছে। এবার একটা হাঁড়ি বা বড় পাত্রের মধ্যে নিয়ে নিতে হবে আগে থেকে গরম করে ঠান্ডা করে রাখা দু লিটার দুধ। এবার আগে থেকে বানিয়ে রাখা পেস্টটা থেকে বড় চামচের চার চামচ পেস্ট দুধের মধ্যে দিয়ে দেব। তার সাথে মিষ্টির জন্য দিয়ে দেব আড়াইশো গ্রাম চিনি, অথবা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মিষ্টিটা ব্যবহার করবেন। এছাড়া আরেকটু সুন্দর গন্ধের জন্য দিয়ে দিচ্ছি এক চামচ গোলাপ জল। সবার শেষে দিয়ে দেব বেশ খানিকটা বরফ। এবার একটা ডাল কাটা দিয়ে ভালো করে সবগুলোকে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে মিক্সির মধ্যে দিয়েও মিক্স করে নিতে পারেন। সুন্দর করে মিক্স করে নেওয়ার পর একটা গ্লাসের মধ্যে দিয়ে দেব চার থেকে পাঁচটা বরফের টুকরো। এবার ঠান্ডাইটা গ্লাসের মধ্যে সার্ভ করছি।
এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য একটু পেস্তা আর আমন্ডের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি তিন থেকে চারটে কেশর। আর একটু সুন্দর ফ্লেভারফুল করার জন্য আমি আরও দু রকমের ঠান্ডায়ের গ্লাস বানিয়ে দেখাচ্ছি। একইভাবে আর একটা গ্লাসে বেশ কয়েকটা বরফ দিয়ে তার মধ্যে ঠান্ডাইটা দিয়ে ওপর থেকে দিয়ে দেব অল্প একটু ভ্যানিলা আইসক্রিম, তার সাথে দিয়ে দিচ্ছি দু থেকে তিনটি কেশর আর একটু সামান্য পেস্তা আর আমন্ড কুচি। অন্য আরেকটা গ্লাসে এক চামচ চকলেট সিরাপ নিয়ে গ্লাসের চারিদিকটা এইভাবে লাগিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা বরফের টুকরো। আবারও একইভাবে গ্লাসের মধ্যে ঠান্ডাইটাকে দিয়ে দিতে হবে। সবার শেষে ওপর থেকে দিয়ে দিচ্ছি অল্প একটু চকলেট আইসক্রিম আর একটু চকলেট সিরাপ। তৈরি হয়ে গেল আমাদের তিনটে ফ্লেভারে বানিয়ে নেওয়া thandai recipe. এটা খেতেও যেমন দুর্দান্ত হয়, ঠিক গ্রীষ্মকালের দিনে শরীরের জন্য ভীষণ উপকারী। আপনারা অবশ্যই এই রকম ধরনের ঠান্ডাই বানিয়ে সকলে মিলে holi সেলিব্রেট করবেন। আর কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন Bapok Rannaghar.